হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমরাও আল্লাহর মধ্যে ভালো আছি। আমার বাবা আর তার বন্ধুরা ত্রাণ নিয়ে যাচ্ছে। তো তো যাওয়ার পথে অনেক বৃষ্টি, দেখেন নোয়াখালী যাচ্ছে, নোয়াখালী। তারপরেই হলো গাড়ির হলো এই যে চাকা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর হলো আমার বাবা আর এটা ঠিক করতে কিন্তু তিন ঘন্টা লেগেছে। দেখো কি সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর ঘাস, নদী, ধান, গাছ। গাড়িটা যখন ঠিক হলো তারপর আবার রওনা দিল। তারপরেও আবার বৃষ্টি শুরু হয়ে গেল একটু একটু। আর আমার বাবা কিন্তু বৃষ্টিতে ভিজে পুরো অসুস্থ, জ্বর। আর দেখেন কত বন্যা, মানে কত পানি, দেখেন কত পানি রাস্তাতে, আর ভিতরে তো অনেক পানি। দেখেন পুরো মানে এই দেখেন ছবিগুলো, এই যে। আল্লাহ হাফেজ সবাইকে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারাও হলো সাহায্য করবেন। টাটা।